যারা বিএনপি করেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাচ্ছি। যারা বিএনপি করেন এবং যারা হুজুরদের বিরুদ্ধে কথা বলেন তাদেরকে আমি বলবো, দেখেন, হুজুরদের বিরুদ্ধে কথা বলে কোনো লাভ নাই। হুজুরদের বিরুদ্ধে কথা বলা মানে ইসলামের বিরুদ্ধে কথা বলা। অবশ্যই সব হুজুর না, হক্কানি কিছু হুজুর আছে যাদের জনপ্রিয়তা তুঙ্গে, সারা বিশ্বে তাদের জনপ্রিয়তা রয়েছে এবং সঠিক পথে চলা যে সমস্ত হুজুর রয়েছে, যারা আলেম ওলামাই রয়েছে, যারা এই স্বৈরাচার শেখ হাসিনা সরকারের সময় নির্যাতিত হুজুর, নির্যাতিত আলেম, যারা এই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে কথা বলার কারণে যারা জেল খাটিছে, রিমান্ড খেটেছে, যারা জুলুমের শিকার হয়েছে, এই ধরনের হুজুরদের বিরুদ্ধে কথা বলা এটা পুরো জাতির বিরুদ্ধে কথা বলা। তথায় এদের বিরুদ্ধে কথা না বলে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে প্রত্যেকটা হুজুরই প্রায় এই বিএনপির পক্ষে কথা বলে। কেন জানেন? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব এই ইসলামের পক্ষে কথা বলেছিল, ইসলামের পক্ষে কাজ করেছিল। এজন্যই জিয়াউর রহমানের পক্ষে অনেক হুজুর কথা বলে। অনেক হুজুর জিয়াউর রহমানের পক্ষে কথা বলতে গিয়ে অপমান হয়েছে, এরকম ইতিহাসও আছে। আবার এখনো পর্যন্ত অনেক হুজুর ওয়াজ করতে গেলে দেখবেন বেগম খালেদা জিয়ার প্রশংসা করে, বিএনপির প্রশংসা করে, তারেক জিয়ার প্রশংসা করে। আর আজকে আপনারা এই হুজুরদের বিরোধিতা করছেন, কারণটা কি? আজকে একটা ভিডিওতে দেখলাম মামুনুল হক সাহেব তিনি এই বেগম খালেদা জিয়ার প্রশংসা করছে। তা হুজুররা যদি আপনাদের প্রশংসা করে, আপনাদের হুজুরদের বিরুদ্ধে কেন কথা বলছেন? হুজুরদের বিরুদ্ধে কথা বলতে যায় আজকে আওয়ামী লীগ একেবারে শেষ হয়ে গেছে, এটা বুঝতে হবে আপনাদেরকে। তা হুজুরদের বিরুদ্ধে কথা না বলে আপনারা সবাই কিভাবে মিলেমিশে চলা যায়, কিভাবে সামনের রাজনীতিতে জনগণের পাশে থাকা যায়, জনগণের পক্ষে কাজ করা যায়, জনগণের মন জয় করা যায়, সেদিকে লক্ষ্য দেন। দেখেন, তারেক রহমান সাহেব কোনোদিনও কোনো হুজুরের বিরুদ্ধে কথা বলে নাই। তারেক রহমান সাহেব কোনো চাঁদাবাজির পক্ষে কথা বলে নাই। তারেক রহমান সাহেব যেই নীতিতে রাজনীতি করছে, আপনাদেরও সেই নীতিতে রাজনীতি করতে হবে। তা না হলে কিন্তু আপনাদেরও কিন্তু রক্ষা হবে না। চাঁদাবাজি করবেন, মিডিয়ার যুগ। দখলবাজি করবেন, মোবাইলের যুগ। মোবাইলে ভাইরাল হয়ে যাবেন, আপনার বিরুদ্ধেই এই দলের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হবে। তা আপনারা এটা না করে, কারোর বিরুদ্ধে কথা না বলে, কারোর বিরুদ্ধে ষড়যন্ত্র না করে, যেমন স্বৈরাচার সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে যায় যেরকমভাবে সবাই এক হয়ে আন্দোলন করেছিলেন, কম বেশি সব গ্রুপের লোকই আহত হয়েছে, নিহত হয়েছে। তাহলে স্বৈরাচার পতনে সবাই একমত।
তো যেহেতু স্বৈরাচার পতন করেছেন, 6 মাস পার হয়েছে, এখন সামনের দিকে এই রাজনীতি এরকম স্বৈরাচারের রাজনীতি যাতে না হয়, এজন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে কিন্তু দেশ পরিচালনার কাজে নিয়োজিত থাকতে হবে। তাহলেই কেবল এই বাংলাদেশ উন্নয়ন করা সম্ভব, বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করা সম্ভব। তা না হলে একজনের বিরুদ্ধে একজন লেগে থেকে কখনোই বাংলাদেশে উন্নয়ন করা সম্ভব না, এমনকি রাজনীতিতে ভালো কিছু করা সম্ভব না। রাজনীতিতে ভালো কিছু করতে গেলে আপনাকে ভালো কিছু করে দেখাতে হবে। দেখাচ্ছে, অনেকেই দেখাচ্ছে। তারেক রহমান সাহেব আপনারা দেখেছেন বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন জায়গায় যারা নিরীহ, যারা এতিম, যারা অসহায়, তাদের দায় দায়িত্ব কিন্তু তারেক রহমান সাহেব নিচ্ছে। এমনকি এই বিএনপির কিছু নেতা আছে দেখবেন, যেমন ওই যে মাগুরার কৃতি সন্তান রবিউল ইসলাম নয়ন, আপনারা সারা বিশ্ব তাকে চিনে গেছে ভালো কাজ করার জন্য, খারাপের জন্য কিন্তু চেনে নাই, ভালো কাজ করার জন্য চিনে গেছে। সেই আসিয়াকে নিয়ে সে যেই দৃষ্টান্ত সে স্থাপন করেছে, আজকে শুধু আসিয়া না, যে বিপদগ্রস্ত, যেখানেই শুনছে বিপদগ্রস্ত, মানে কেউ ধর্ষিত হয়েছে, কোনো শিশু ধর্ষিত হয়েছে, কেউ অসহায়, কেউ চিকিৎসা করতে পারছে না, দেখেন সেখানেই দৌড়িয়ে যাচ্ছে। এই হচ্ছে রাজনীতি, এই হচ্ছে মানুষের ভালোবাসা পাওয়ার রাজনীতি। দর্শক, রাজনীতি করতে গেলে সামনের দিকে মানুষের মন জয় করতে হবে, মানুষের ভালোবাসা কিভাবে পেতে হবে সেই রাজনীতি করেন, তাহলেই দেখবেন যে সামনে বিএনপিকে মানুষ ভালোবাসছে, বিএনপিকে বিপুল ভোটে জয়যুক্ত করেছে। আর বিএনপির কাছ থেকে ক্ষমতা নিয়ে আর কোনো দলের পক্ষে সম্ভব না। এটা হবে কেন জানেন? যদি আপনারা জনগণের পক্ষে কাজ করতে পারেন, জনগণের ভালোবাসা অর্জন করতে পারেন। এখন আর জোর করে ক্ষমতায় থাকার দিন আর নাই, গায়ের জ্যোতি রাজনীতি করার দিন কিন্তু আর নাই। এটা যদি শিক্ষায় এখন না নিতে পারেন তাহলে ভুল করবেন।